Hello viewers, how are you and please subscribe my channel. Pongal উৎসব কিভাবে সেলিব্রেশন হয় সেটা তোমরা আগের ভিডিওতেই দেখেছো। আর এই ভিডিওতে দেখাবো যে তামিলনাড়ুর এই পাড়াগুলো এই উৎসবের সময় কিভাবে রং বেরঙে সেজে ওঠে। আগের দিন দেখেছিলাম আমাদের পাখিতে দুখানা ডিম দিয়েছে, আজকে আবার সকালবেলায় দেখি আমাদের পাখিতে তিনখানা ডিম দিয়েছে। আর এদের রগর তো দেখতে বেশ ভালোই লাগে। আর এই যে হচ্ছে আমাদের তামিলনাড়ুর পাড়া।
আমার বার্থডের সাথে সাথে পোঙ্গাল উৎসব এখানে পালন হচ্ছে সাউথ ইন্ডিয়ায় তামিলনাড়ুতে। তো সবাইকে জানাই হ্যাপি পোঙ্গাল। আর এই দেখো সবাই বাড়ির সামনে কত সুন্দর সুন্দর আলপনা দিয়েছে, না রঙ্গোলি, সরি রঙ্গোলি করেছে,
সুন্দর সব রঙ্গোলি করেছে
প্রত্যেক বাড়ির সামনে। Happy Pongal, happy Pongal.
এই আজকে আমার বার্থডে উপলক্ষে আমার হাজবেন্ড আমাকে নিয়ে যাচ্ছে কি শপিং করাতে। বলেছে শপিং মলে গিয়ে আজকে তোমার যা ইচ্ছা কেনাকাটা করো, আমি কিছু বলবো না। তো সেই আনন্দে আমি এখন চলে যাচ্ছি। দেখা যাক কি হয়।
मोए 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 मोए। मेरा स्माइलिंग, उनका क्राइंग क्राइंग।
তারপরে শপিং মলে এসে যা যা মন চায় সব কেনাকাটা করে নিলাম। তারপরে বাড়ি গিয়ে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব কি কি কিনলাম। তো আমি কিনেছি জুয়েলারি। তো বাড়ি এসে সেজেগুজে রেডি হয়ে নিয়েছি, কয়টা ফটো মটো তুলবো বলে। তো কেমন লাগছে তোমরাই জানাও। তো তামিলনাড়ুর টেম্পল জুয়েলারি হচ্ছে ট্র্যাডিশনাল, তো সেই জুয়েলারি আমি কিনেছি। তো কেমন লাগছে তোমরাই বলো। আজকের মতো ভিডিওটা এইটুকুনি। Tata, bye bye.